লার্নার্স, আজকে আমরা চৌত্রিশতম বিসিএস এর প্রিলিমিনারিতে আসা কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা সমাধান করব। তো চৌত্রিশতম বিসিএস এর পঁচাশি নম্বর একটা প্রশ্ন হচ্ছে এরকম সেট রিলেটেড আর কি। তো এ একটা সেট দিয়ে রাখছে যার এলিমেন্ট সমূহ হচ্ছে ওয়ান টু থ্রি, আর বি হচ্ছে একটা ফাঁকা সেট অর্থাৎ ফাই দিয়ে রাখছে বা ওরি হলে A union B equals to কত, অর্থাৎ এ আর বি এর যদি আমরা সংযোগ করি তাহলে এর ভ্যালুটা আমাদের কত আসবে। তো চলো আমরা সলিউশন শুরু করে দিই। তো এটা তো খুবই সহজ প্রশ্ন, তাই না? তো আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি এ সেটের মান দেওয়া আছে আর বি সেট আমাদের দেওয়া আছে। তো দেওয়া আছে এ সেটের এলিমেন্ট সমূহ হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি, আর বি সেট আমাদের দিয়ে রাখছে, বি সেটের এলিমেন্ট হচ্ছে আমাদের শুধু ফাঁকা সেট, তাই না? তাহলে অতএব আমাদের এ আর বি যদি আমরা ইউনিয়ন করি, A union B equals to তাহলে হবে এ সেটের এলিমেন্ট হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি আর ইউনিয়ন হচ্ছে বি সেট, বি সেট হচ্ছে আমাদের ফাঁকা। তাহলে এই ফাঁকা সেটের সাথে ওয়ান টু থ্রি এর যদি আমরা ইউনিয়ন করি তাহলে আমরা শুধু এখানে ওই ওয়ান টু থ্রি এ পাবো, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি এর ভ্যালু। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমরা নেক্সট প্রশ্নটা এখন দেখব। তো প্রশ্নটা হচ্ছে এরকম, ছিয়াশি নাম্বার প্রশ্ন বলছে এরকম যে X plus Y equals to two R X square plus Y square equal four হলে X cube plus Y cube equals to কত হবে। এটাও কিন্তু চৌত্রিশ নম্বর বিসিএস এর প্রিলিমিনারিতে আছে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। সলিউশনের শুরুতে আমাদের যা দেওয়া আছে সেগুলো আমরা উঠায় নিব। তো দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে দিয়ে আমরা সেটা কাজ করে নিই যে দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমাদের দেওয়া আছে টু এবং X square X square plus Y square equals to হচ্ছে আমাদের ফোর, এটা দেওয়া আছে, তাই না? তো দেখেন আমার বের করতে বলছে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ভ্যালু। তো এক্স কিউব প্লাস ওয়াই কিউবের যদি আমরা ভ্যালু বের করতে চাই, আমি যদি সূত্রটা একটু লেখার চেষ্টা করি যে A cube plus B cube এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের A plus B whole cube minus three A B three A B into A plus B. Okay, এইভাবে আমাদের মানটা তাহলে লাগতেছে। তো এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, বাট এ বি এর মানটা কিন্তু আমাদের দেওয়া নেই। বাট এখানে আমাদের ক্লু দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে আমাদের ফোর। তো এখান থেকে আমরা যেভাবে হোক এ বি এর মানটা বের করতে পারলে অর্থাৎ এক্স ওয়াই এর মানটা বের করতে পারলে কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে চলুন আমরা সেই কাজটাই করি। এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্রটা অ্যাপ্লাই করবো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমাদের দুইটা সূত্র আছে, একটা প্লাসের একটা মাইনাসের। তো এখান থেকে যেহেতু আমরা প্লাস যেহেতু মান দেওয়া আছে তো প্লাস দিয়ে আমরা কাজ করবো। তো সূত্রটা হচ্ছে আমাদের A plus B whole square minus two A B হবে। ওকে, তাহলে এখানে হবে X plus Y whole square minus two X Y equals to ডান পাশে আমাদের ফোর আছে, আমরা ফোর লিখে দিলাম। ওকে, তো এক্স প্লাস ওয়াই এর মান এখন আমরা বসাবো টু, টু এর ওপর স্কোয়ার মাইনাস এখানে two X Y equals to হচ্ছে আমাদের ফোর। তাহলে ইমপ্লাইজ that দুইয়ের ওপর স্কোয়ার মানে হচ্ছে চার minus two X Y equals to হচ্ছে আমাদের ফোর। তো এই ফোরটা যদি আমরা ওপাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে minus two X Y equals to four minus four. তার মানে এখান থেকে আমরা X Y minus two X Y এর মান পেলাম আমরা জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বের করতে পারি যে X Y equals to minus টুটা পাশে গিয়ে ভাগ হয়ে গেলে জিরোই হবে। ওকে, তার মানে এক্স ওয়াই এর মান আমরা পেলাম জিরো। তাহলে এখান থেকে আমরা বলবো, আচ্ছা এখানে কাটা গেল একটু, সরি।
তো এখান থেকে আমরা বলতে পারি যে অতএব এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান এখন আমরা বের করব। তাহলে X cube plus Y cube equals to আমরা বলতে পারি X plus Y whole cube minus three X Y into X plus Y. Okay, তো এটার মান তাহলে আমাদের কত আসবে আলটিমেটলি? তো এখানে আমরা মান বসাই দিব, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আমাদের কত, টু দেওয়া ছিল, টু এর ওপর cube minus three into X Y এর মান আমরা একটু আগে জিরো বের করলাম, ইন্টু এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আমাদের টু। তো দুইয়ের ওপর কিউব করলে আমাদের আসে এইট, কেননা তিনটা দুই একত্রে গুণ করলে আমাদের এইট পাবো, মাইনাস এখানে জিরোর সাথে যে কোনো কিছু গুণ করি না কেন জিরোই আসবে, তার মানে এখানে আনসার আমরা পেলাম আলটিমেটলি হচ্ছে এইট। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আমরা এখন নেক্সট প্রশ্নটা দেখব। তো নেক্সট প্রশ্নটা বলছে এরকম যে সাতাশি নম্বর প্রশ্ন, যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? তো এখানে আমাদের ক্রমিক সংখ্যার কথা কিন্তু বলে দিছি যে সংখ্যা তিনটে হবে ক্রমিক, ওই ক্রমিক সংখ্যার গুণফল তিনটার গুণফল হবে তাদের যোগফলের পাঁচ গুণ। এখন বলছে সংখ্যা তিনটি তাহলে গড় কত হবে? তো আগে আমাকে সংখ্যা তিনটা বের করতে হবে, তারপরে তো না হয় আমি গড় বের করতে পারবো। ওকে, তো এই প্রশ্নটাও কিন্তু আমাদের চৌত্রিশতম বিসিএসে আসছে। তো চলুন আমরা সলিউশনে যাই। তো সলিউশনের শুরুতে আমরা এখানে ক্রমিক সংখ্যা তিনটা কিন্তু আমরা জানি না, তাই আমরা ধরে নেব যে যে ধরি ক্রমিক সংখ্যা তিনটি হচ্ছে আমাদের, আমরা ক্রমিক সংখ্যা যেহেতু ধরতেছি, তো ক্রমিক সংখ্যা তিনটি ধরি, ক্রমিক সংখ্যা তিনটি, একটা আমি ধরলাম এক্স, একটা ধরলাম এক্স প্লাস ওয়ান, যেহেতু পরপর আর কি হবে, ক্রমিক মানে হচ্ছে পরপর। তো এক্স যদি হয়, মনে করো একটা যদি এক হয় তারপরটা হবে দুই, তারপরটা হবে তিন, এইভাবে আর কি চলবে। যদি একটা পাঁচ হয় তারপরটা হবে ছয়, তারপরটা সাত হবে, তার মানে X comma X plus one, এরপরটা হবে তাহলে এক্স প্লাস টু। এই হচ্ছে আমাদের তিনটা ক্রমিক সংখ্যা। ওকে, ভালো কথা। তো এখন বলছে তিনটা ক্রমিক সংখ্যার গুণফলটা, অর্থাৎ এই তিনটা সংখ্যার গুণফল হবে তাদের যোগফলের পাঁচ গুণ। তাহলে প্রশ্ন মতে ডিরেক্টলি আমরা আসি, প্রশ্ন মতে আমরা লিখি যে তাদের গুণফলটা অর্থাৎ X into X plus one into X plus two, এই যে গুণফলটা হবে কি হবে যোগফলের পাঁচ গুণ। তো যোগফল আমরা বের করি X plus X plus one plus X plus two, এই যে তিনজনের যোগফল, যোগফলের কত গুণ হবে পাঁচ গুণের সমান। তো এই যে তো তাদের গুণফলটা হবে যোগফলের পাঁচ গুণের সমান। তো আমরা সেই কাজটাই করলাম। তাহলে ইমপ্লাইজ that আমরা এখানে কাজ করে দিব এখন। তো দেখেন এক্স ইন্টু আমি এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টুটা যদি আমরা গুণ করি এখানে, তাহলে X X X square, X আর টু গুণ করলে টু এক্স, প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর এক্স গুণ করলে এক্স, প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর টু গুণ করলে two equals to five into, দেখেন এখানে আমরা যদি একটু কাজ করি, এক্স আর এক্স হচ্ছে আমাদের এক্স এক্স আর এক্স থ্রি এক্স প্লাস এখানে আমরা পাইলাম কত থ্রি। ওকে, আচ্ছা এখানে আমাদের গুণটা না করে দিলেও তো বেটার হইতো, গুণটা আমরা না করি, এখানে আমাদের যা আছে তাই থাক, যে X into X plus one into X plus two, okay যা আছে তাই থাক, কেননা আমরা একটু কমন নিয়ে কাটাকাটি করবো, তাহলে আর আমাদের অত ক্যালকুলেশন লাগবে না। তাহলে এখানে আমরা বলতে পারতেছি X into X plus one into X plus two আছে ইকুয়াল ফাইভ ইন্টু, এই দুজনের কাছ থেকে আমি থ্রি কমন নিতে পারি, থ্রি কমন নিলে এখানে হবে এক্স প্লাস ওয়ান। ওকে, তো উভয় পাশ থেকে এক্স প্লাস ওয়ান একটা আমাদের ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকলো X into X plus two, তাহলে এক্স দ্বারা এক্সকে আমরা যদি গুণ করি, তাহলে আমরা এখানে যদি গুণ করে দিই, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর টু গুণ করলে আমাদের টু এক্স ইকুয়ালস টু এখানে তিন পাঁচ হচ্ছে আমাদের পনেরো। ওকে ব্যাস, তাহলে এখান থেকে আমরা এখন কি করতে পারি, তো এখানে তাহলে এখন পনেরোটাকে আমরা এপাশে নিয়ে আসি, তাহলে x square plus two x, পনেরোটা এপাশে আসলে আমাদের minus fifteen equals to zero. তো এখানে আমরা মিডল টার্ম এখন করতে পারি। তো এক্স স্কোয়ার প্লাস তিন পাঁচ পনেরো, তার মানে পাঁচটা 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 থেকে আমাদের তিনটা এক্স বাদ দিলে আমাদের হয়ে যাচ্ছে ইকুয়ালস টু জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি দুজনের কাছ থেকে আমরা এক্স যদি কমন নিই তাহলে এক্স প্লাস ফাইভ পাবো, আর এখানে চোখ বন্ধ করে আমরা মাইনাস থ্রি কমন নেব, তাহলে এক্স প্লাস ফাইভ পাচ্ছি, ওকে, ইকুয়ালস টু জিরো। তাহলে implies that x plus five আমাদের দুই জায়গায় আছে, তাহলে এক্স প্লাস ফাইভ কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স মাইনাস এখানে আছে আমাদের three equals to zero. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে এখন আমরা এখান থেকে কী কাজ করতে পারি, হয় x plus five equals to zero হবে, অর্থাৎ x plus five equals to zero হবে, অথবা আমাদের x minus three equals to zero হবে। তো যখন আমরা এক্স প্লাস ফাইভের মান জিরো বের করলাম তখন এখানে এক্সের মান আমাদের আসলো মাইনাস ফাইভ, ইহা কিন্তু গ্রহণযোগ্য হবে না। বাট এইটা থেকে আমরা যখন বের করবো এক্স মাইনাস থ্রি, তখন এক্স ইকুয়ালস টু আমরা পাবো থ্রি, তার মানে এক্সের মান আমাদের থ্রি, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে, বাট ইহা গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য নয়। ওকে, গ্রহণযোগ্য নয়, তাহলে এক্সের মান আমাদের থ্রি এখানে এক্সিস্ট করবে। ওকে, অর্থাৎ ধনাত্মক মান আমাদের এখানে এক্সিস্ট করবে, ঋণাত্মক মানটা নয়। তো আমি এই কাজটা আমি এইদিকে একটু সাইডে করতেছি। তাহলে দেখেন এক্স এর মান আমরা পাইলাম থ্রি, তার মানে প্রথম পদটা আমাদের থ্রি আসলো, পরেরটা হবে আমাদের থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর, তারপরটা হবে থ্রি প্লাস টু মানে হচ্ছে আমাদের ফাইভ। তো সংখ্যা তিনটে আমরা পাইলাম থ্রি ফোর ফাইভ। তো দেখেন আমাদের ক্রমিক সংখ্যাই কিন্তু হয়ে গেছে। তো এখন এই তিনটার আমাদের গড় বের করতে বলছে, তাহলে অতএব গড় ইকুয়ালস টু কী হবে, সংখ্যাগুলোর যোগফল বাই নিচে যতটা সংখ্যা তত দ্বারা ভাগ হয়ে যাবে। তো তিনটা যেহেতু সংখ্যা থ্রি ফোর ফাইভ আমরা যোগ করলাম, যেহেতু তিনটে সংখ্যা তাই তিন দ্বারা ভাগ, তাহলে তিন আর চার হচ্ছে আমাদের সাত, সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে বারো, বারো বাই হচ্ছে থ্রি, তাহলে এখানে আমরা কাটাকাটি করলে আমরা পাচ্ছি ফোর, তাহলে এখানে ফোরেই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তাহলে গড়টা হচ্ছে আমাদের ফোর। আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।